হ্যালো গাইস, তো আজকে রাত্রে দীপাবলির রাত্রে আমি মানে আজকে দীপাবলি কালী পুজো একসঙ্গে পড়েছে, আমি রাত্রিবেলা আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা যাব আমাদের এই Midnapore এর শ্মশান কালী মন্দির, যেটাকে সবাই পদ্মাবতী বলে জানা হয়। যারা যারা Midnapore এ থাকো তারা তারা তো জানবেই। তো ওখানে জাগ্রত মন্দির, ওখানে যাব। তো আমি আজকে বেশি বক বক করবো না, রেডি হয়ে আমি তোমাদের সঙ্গে দেখা করছি, চলো। তো গাইস এবারে সত্যি মেকআপ করে রেডি হয়ে চলে এসেছি। তো গাইস ফাইনালি আমাদের বাবা আমাদের টোটো চলে এসছে ওখানে, তো তোমাদেরকে টোটোটা দেখিয়ে দিই, চলো। তো গাইজ ওখানে টোটো দাঁড়িয়ে আছে। এবারে আমি মা পিসি আর তো এবারে আমি মা পিসি আর পিসির মেয়ে বোন সবাই মিলে চলে যাব। দিদাও যাবে আমার সঙ্গে, বলতে ভুলে গেছিলাম। আর বাবা লাস্টে গাড়িতে যাবে। তো ওখানে যেয়ে ডাইরেক্ট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো চলো। সো গাইজ ফাইনালি কিন্তু আমরা শ্মশানকালী মন্দির পৌঁছে গেছি, যেটা হচ্ছে মাতাবপুরে। আর এত পরিমাণে ভিড় ছিল আর হচ্ছে আওয়াজের এত সমস্যা হচ্ছিল, যেখানে আমি নিজের ভয়েসটা আমাকে পরে দিতে হয়, সেখানে আমি ভয়েসটা দিতে পারিনি অত্যাধিক আওয়াজের কারণে। তোমরা ওখানে কিছুই শুনতে পেতে না। আর আমার কাছে যেহেতু মাইক্রোফোন নেই ছোট, সেই জন্য আমি ভ্লগটা দিতে পারিনি। আর গলাটা এরম লাগছে, আসলে আমার ঠান্ডা লেগে গেছে, চোখ মুখ নাক সব বন্ধ হয়ে গেছে। গাইজ আমরা এখন এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর এই সামনের এই দোকানটা থেকে মা আর দিদা সমস্ত রকম মানে পূর্বপুরুষদেরকে যা খাবার দেবে ওগুলো সব নিয়ে নিচ্ছিল। আর আমরা বসে বসে এখানে অপেক্ষা করছিলাম। এখানে পিসি আর সৃষ্টির মুখ দেখো, আজকে জার্নিং করে ওরা এসছে। আর পিসির মুখ তো এইদিকে শুকিয়ে গেছে, সৃষ্টির মুখও শুকিয়ে গেছে। আর রাত্রে অনেকই হয়ে গেছিলো রাতটা, তো আর তাও ভিড়টা তোমরা শুধু দেখো। সো গাইজ ওদের কেনাকাটা হয়ে যাওয়ার পর এবারে আমরা ফাইনালি মন্দিরের দিকে চলে যাচ্ছি। আর ডান সাইডটা দেখো, ওখানে হচ্ছে মিষ্টি টিষ্টি মানে যারা যারা পূজা দিয়েছে নাম্বার ওয়াইজ ওদের হচ্ছে টোকন অনুযায়ী ওইদিকে সব প্রসাদগুলো আসে। আর মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড়, বলার মতো না। মন্দিরে এত ভিড়, তাও হচ্ছে ঢোকার চান্স পাচ্ছিলাম না প্রথম প্রথম। এখন যাও ফাঁকা, এবারে মন্দিরের ভিতরে আমরা ফাইনালি ঢুকে গিয়েছি। আর ঠাকুরটাকে দেখিয়ে দিই। তো এটা আমাদের কিন্তু Midnapore এর সব থেকে বড় জাগ্রত আর জ্যান্ত কালী একটা বলতে পারো। এখানে শ্মশান কালীকে সবাই এখানে জ্যান্ত কালী বলে বলে। আর এই সাইডে কিন্তু ডান দিকে কিন্তু টিক দেওয়া হচ্ছিল, সেখান থেকে এবারে আমি টিকটা নিয়ে নেব। এতক্ষণ ধরে সাইড দিন সাইড দিন বলতে বলতে কিন্তু আমি চান্স পাচ্ছিলাম না, ফাইনালি আমি চান্স পেয়েছি শেষমেশ। এবারে টিকের সুযোগটা হলো আমার। যাই হোক, মাথায় টিকটা নিয়ে এখানে ভিড় থেকে অন্তত আমি বেরোতে পারলেই বাঁচি। আর এইদিকে আমি মোমবাতি জ্বালানো হচ্ছে, দেখিয়ে দিই চলো।
তো গাইজ এইদিকে মা আর দিদা মিলে পুজো ওখানে সেরে এখানে মোমবাতি জ্বালতে চলে এসেছে, মোমবাতি আর ধূপ। এখানে ঠাকুরের জন্য মোমবাতি ধূপ প্রদীপ যারা যারা মানত থাকে এখানে তারাই শুধুমাত্র জ্বালে। আর যেটা হচ্ছে মানে পূর্বপুরুষদের জন্য ছিল সেটাও কিন্তু ওই ডান সাইডেই ছিল। আর সবকিছুই আজকে ডান ডান ডান। যাই হোক, এই ডান সাইডেই ছিল। এবারে পুজোটা এখানে মা আর দিদা মিলে মোমবাতি জ্বালানো শেষ হয়ে গেলে আমরা চলে যাব ওই দিকে, মানে শ্মশানের ওই দিকটাই। আর এখন কিন্তু গাইজ মানে রাতটা অনেকটাই হয়ে গিয়েছিল, কি বলবো, তাও লোকের ভিড় কিন্তু কমেনি, তাও এখানটা অনেকটা ফাঁকা সত্যিই আছে। তো গাইজ এখানে এত আওয়াজ, এখানে কথাই বলা যাচ্ছে না, ওই জন্য আমি কিছু বলতেও পারছি না, কিছু শোনা যাবেও না। তো এখন কিন্তু বাজে বারোটা চুয়াল্লিশ, যেখানে ভোর পুজোর আরম্ভ হওয়ার সময়। তো আমি হচ্ছে এখানে সবাই মোমবাতি মন্দিরের মধ্যে জ্বেলে নিচ্ছে, আর আমি ওখানে শ্মশানের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে যাব। তো গাইস ফাইনালি এখানে পুজো শেষ হওয়ার পর इसको देखो, ये है मेरी দাদিমা। তো এবারে চলে যাবো শ্মশানের দিকে, মন্দির পুজো বেরিয়ে এবারে চলে যাচ্ছি শ্মশানের দিকে। তো তোমরা দেখো। গাইজ এটা হচ্ছে আমাদের শ্মশানের মেইন গেট। আর আমি যতটা মন্দিরে ভিড় ভেবেছিলাম এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। কারণ হচ্ছে এই সাইডেও একটা বাঁ সাইডেও একটা জায়গা রয়েছে যেখানে থেকে মন্দির থেকে লোক বেরোতে পারে, সেই জন্য হয়তো এত পরিমাণে ভিড়। তো ছোটবেলা থেকে এসেছি, মানে আমাদের আস্তে আস্তে আর একটু রাত হয়েছিল, এবারে মনে হয় বারোটা সাড়ে বারোটা, খুব তাড়াতাড়ি আসা হয়েছে আমাদের। আর এবারে তোমাদের সঙ্গে আমি যেখানে যাব সেই জায়গাটা হচ্ছে আসল হচ্ছে যেখানে পূর্বপুরুষদেরকে খাবার দেওয়া হয় গাইস, সেখানে যাব। কিন্তু তার আগে আমি একটা কথাই আমার এখানে ছোট থেকেই ভাবি যে এই শ্মশানের যে সাইডের ধারগুলো, এই সাইডের ধারের বাড়িগুলো কি করে মানুষ থাকে। তো যাই হোক, আমাদের জেনে লাভ নেই, চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ভালো করে মুখ দেখা। তো গাইজ ওখানে একটা স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছিল, তো বুঝতে পেরে গেছে আমি ব্লগ বানাচ্ছি। আর এখানটায় আমি তোমাদেরকে দেখিয়ে দিই যেখানে খাবার দেওয়া হচ্ছে। আগে এতটা হতো না, এই বছর মানে প্রচুর পরিমাণে হয়েছে গাইজ। তো এবছর ভিড়টা এখানটা একটু কম হয়েছে। এটা শ্মশান, ওই যে ওখানে চালা করা আছে দেখছো, ওখানটায় কিন্তু আগুনে পোড়ানো হয়।
হ্যাঁ, এই যারা মরে গেছে তাদের খেতে দিচ্ছে।
হ্যাঁ
তারা তাড়াতাড়ি চলে আসছে আর খেয়ে নাও।
সো গাইজ, এখানে মা দিদা ওরা সবাই মিলে পূর্বপুরুষদেরকে খাবার দিয়ে দিচ্ছে। ওখানে মোমবাতিও জ্বালানো হয়ে যাচ্ছে। ফাইনালি আমার ঠাকুমাকেও আমরা দিয়ে দিয়েছি। এবারে আমরা যাব তোমাদেরকে নিয়ে ওই চুল্লির দিকটায়, যেখানে বৈদ্যুতিক চুল্লি রয়েছে আর মানুষকে যেখানে পোড়ানো হয়। এদি এর আগে তো তোমাদেরকে ওই চালা দুটো দেখালাম যেখানে কাঠে পোড়ানো হয়। এবারে চুল্লির দিকটায় যাব, তো চলো দেখতে থাকো। তো গাইজ, এখানে সব থেকে কষ্টকর হচ্ছে এই যে বাচ্চাদের যে এখানে কবরগুলো দেওয়া আছে দেখো। তো চলো এই রাস্তা হয়ে চুল্লির ওইদিকে চলে যাই। তার জায়গা পড়াতে কোথায় দিল গাইজ, এই কাপড়গুলো দেখে এই সাইডের মনে হচ্ছে কাউকে পোড়ানো হয়েছে সবেমাত্র।
মানুষ মরে গেলে না, এর ভিতর দিয়ে ওইটা চুল্লি আছে, ওর ভিতর দিয়ে লোকটা পুড়িয়ে দেয়, ওর ভিতর ঢুকিয়ে দেয়, আগুন জ্বালিয়ে দেয়। দেখেছো ওই যে ইলেকট্রিক চুল্লি, দেখেছো?
তুই কোথায় দিচ্ছে দেখো আমার। তো গাইজ, এবারে বাইরে বেরিয়ে যাবো, আর কোনো কিছু নেই। এই ব্লগটা এই অবধি শেষ করলাম। টাটা। কেমন হয়েছে ব্লগটা বলো, আর কমেন্টে জানিয়ে দাও সেটা, লাইক কমেন্ট করে দাও ভালোভাবে। আর।
শেয়ারও করে দাও। আর হচ্ছে কেউ যদি চ্যানেলে নতুন হও আর সাবস্ক্রাইব করে দাও। আর একটা জিনিস বলে দিই, মানুষের এত অহংকার, এত রূপ যৌবন সব কিন্তু এই একটা জায়গায় এসে শেষ, সব কিছু এই একটা জায়গায় এসে মানুষের শেষ। তো বললাম আর যাই, অহংকার রেখো না কারো, অহংকার হিংসা এটা রেখো না। Bye bye.
So guys, ব্লগটা শেষ করার পরও এখানে আমি এটা না দেখিয়ে থাকতে পারলাম না। এখানে কিন্তু রাত আড়াইটার সময় লাশ এসছে একটা, একটা বৃদ্ধা মহিলার। এটা দেখানোর জন্য তোমাদেরকে আরও এলাম।